হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো, লেজার চেইন দেখাবো, সব থেকে হিট
লেজার চেন চলে আসছে গোল্ডফিনিতে। এটা বাটারফ্লাইয়ের মধ্যে ৮ আনা ২ রত্তি আছে এবং এটা আপনারা হচ্ছে বাসায় বসে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের পেজ থেকেও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন।
নিতে পারবেন। এটা হচ্ছে ড্রপ ডিজাইনের,
এইটা একটা চেইন আছে, এটা ১ ভরির মধ্যে, এটা হচ্ছে সীতাহার ক্যাটাগরি, তারসেল দিয়ে আরো বড় করে পরা যাবে। এটা হলো ১ ভরি ১.৭৫ আনা আছে। এটা ১ ভরি ১.৭৫ আনা।
১ ভরি ১.৭৫ আনা আছে,
জুনিয়র সীতা চেইন আসছে আমাদের কাছে, দেখুন জুনিয়র সীতা চেইন, এটা ওজনটা মাত্র ৬ আনা ৪ রত্তি।
৬ আনা ৪ রত্তি,
তারপর বল চেনের মধ্যে দেখতে পাচ্ছি একটা ফ্লাওয়ার চেইন, এইটা আছে হচ্ছে ৬ আনা ৫ রত্তি।
৬ আনা ৫ রত্তি।
আমাদের এক্সক্লুসিভ কিছু লেজার ক্যাটাগরি ফ্লোরাল চেইন আসছে, এগুলো আমাদের ভাইরাল চেইন বলা যায়, এগুলো সবার পছন্দের নেকলেস ক্যাটাগরি।
এই যেটা এত সুন্দর, এই চেনটা দেখুন,
এটা হলো ১১ আনা ৪ রত্তি আছে।
১১ আনা ৪ রত্তি।
ওইটার মতো করে আরেকটা ডিজাইন এখানে, ওইটার মতো করে এটা হলো ১২ আনা আছে।
এটার সিমিলার আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে ১২ আনা,
হ্যাঁ, তারপর আমরা এই চেনটা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর এবং আনকমন ডিজাইন। এটা আছে ১ ভরি ৫ আনা অনলি। আমাদের কাছে কিন্তু লাইট ওয়েট চেইন আছে, যারা গিফটের জন্য অথবা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন। আমাদের যেমন এই চেনটা দেখতে পাচ্ছি, এই চেনটা আছে মাত্র ৩ আনা, ৩ আনা ৪ পয়েন্ট।
মাত্র ৩ আনা ৪ পয়েন্ট,
তারপর চুমকি চেন আছে, এগুলো বড়দের জন্য, বড়রা পরতে পারবে, ৩ আনা ২ রত্তি।
৩ আনা ২ রতি।
আমরা ব্লেড চেন দেখতে পাচ্ছি এখানে ৩ আনা আছে, এটা
এই যে ৩ কালার সহ আসছে।
৩ আনা। এটা হলো ২২ ক্যারেটের একটা ব্লেড চেন, এটা আমরা দেখতে পাচ্ছি ৪ আনা ৭ পয়েন্টের মধ্যে। তারপর আমাদের কাছে শুধু যে লাইট ওয়েট চেন তা না, আপনারা চাইলে একটু মজবুতের মধ্যে হেভি চেনও নিতে পারবেন। এটা হচ্ছে সাইড দানা চেন এটাকে বলা হয়, 22 ক্যারেটের মধ্যে ১৫.৫ আনা আছে এটা। তারপর বেনি চেন দেখতে পাচ্ছি আমরা, এইটা আছে ১ ভরি ৫ রত্তি। একটা প্লেন পাইপ চেইন, খুবই সুন্দর এই চেইনটা, সবার পছন্দের চেইন।
পাইপ চেন দেখাবো এটা,
এটা ৮ আনার মধ্যে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে গোল্ডফিনিটিতে। আমরা এই চেনটা দেখতে পাচ্ছি সাইড দানা চেন ১২.৫ আনার মধ্যে। আর আমরা দানছড়ি চেন দেখতে পাচ্ছি এটা ৮ আনা। একটা ফুল পাটি চেন দেখতে পাচ্ছি, এটা হলো ৮ আনা।
আপা ভাইয়া ওই যে
তারপর একটা বেনি চেন আছে আমাদের কাছে ক্লোজ ডিজাইনের মধ্যে, একটু আনকমন ডিজাইন, ১৩.৫ আনা।
গোল্ডের মধ্যে দেন, এটা সব গোল্ড না?
আমরা কিছু মপ চেন দেখতে পারি, এই হচ্ছে মপ চেনটা, হ্যাঁ লং মপ চেন।
লং মপ চেন, এই যে এটাও খুব সুন্দর,
এইটা আছে ১ ভরি ১৫ আনার মধ্যে, ১ ভরি ১৫ আনার মধ্যে।
১ ভরি ১৫ আনা,
বর্তমানে কত চলতেছে গোল্ডের প্রাইস ভাইয়া এখন?
তারপর আমরা আরেকটা মপ চেন দেখতে পারবো, এটা হলো ১ ভরি ১ আনা।
১ ভরি ১ আনা।
আর আপনারা সনাতন তো কিনেন না?
১ ভরির মধ্যে রাফ ইউজ করা নেকলেস চেন, এটা আছে একুরেট ওজন ১ ভরি ১ আনা।
সনাতন স্বর্ণ কিনেন?
এটা হচ্ছে ১ ভরি ১ আনা।
এই একটা চেন আমরা দেখতে পাচ্ছি 1 ভরি 11 আনা।
আচ্ছা, তো এরকম অনেক চেন আমরা পেয়ে যাব, মপ চেন। এই যে দেখুন প্রচুর চেন আসছে, ফুল বল চেন পাবেন।
এই যে এটা full ball chain, full ball chain, এটা হলো 1 ভরি 15.5 আনা, খুবই সুন্দর।
1 ভরি 15.5 আনা। তো চলে আসবেন অবশ্যই শোরুমে, শোরুমে আসলে কিন্তু আরও পেয়ে যাবেন।
আমাদের শোরুম মিরপুর 12 নম্বরে আছে, মোল্লা মার্কেটে, লিফটের 2 তৃতীয়তলা। এবং আমাদের নতুন শোরুম হয়েছে, সেটা হলো মিরপুর 10 নম্বর FS shopping mall, দোকান নাম্বার হচ্ছে 311, 312। আপনারা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে পারেন। আমাদের পুরো বাংলাদেশে ডেলিভারি চালু করা আছে, ঢাকার বাইরে আসতে পারেন, ঢাকাতে হোম ডেলিভারি পাবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।